দফায় দফায় বৃষ্টিতে জলমগ্ন কলকাতা, বিরাট যানজট, রাস্তায় আটকে যাত্রী দুর্ভোগ চরমে। এখনই কমছে না দুর্যোগ। উত্তর ওড়িশা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গে এই দুর্যোগের জেরে কলকাতায় দফায় দফায় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আজ কাল দক্ষিণবঙ্গ জুড়ে দুর্যোগ চলবে। এদিকে এই দফায় দফায় বৃষ্টিতে জলমগ্ন কলকাতার বিভিন্ন এলাকা, জলমগ্ন বালিগঞ্জ, যাদবপুর, দেশপ্রিয় পার্ক, ইএম বাইপাসের বিভিন্ন জায়গাতেও জল জমে রয়েছে। কালও দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কলকাতার রাস্তা জলমগ্ন হওয়ার জেরে তীব্র যানজট দেখা দিয়েছে শহর জুড়ে, যার জেরে যাত্রী দুর্ভোগ বাড়ছে। শহরের মূল রাস্তাগুলিতে থমকে গিয়েছে গাড়ি। দুপুর থেকেই এই যানজট দেখা গিয়েছে একাধিক রাস্তায়। সন্ধে হতেই গাড়ির চাপ বাড়তে পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠেছে। দক্ষিণবঙ্গে আপাতত শনিবার পর্যন্ত বৃষ্টি চলবে বলেই পূর্বাভাস। আজ বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায়। এছাড়াও কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সোমবার বৃষ্টির পরিমাণ কমবে। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা। এদিকে কলকাতাতেও সপ্তাহান্ত পর্যন্ত চলবে বৃষ্টি, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
ওই।